আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই ছাত্র জনতার আন্দোলনকালে গুলি করতে নির্দেশ দেয়া 95 ম্যাজিস্ট্রেট, সচিবালয় সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত 44 জন আমলার তালিকা প্রকাশ করেছে জুলাই ঐক্য। 31 মের মধ্যে আওয়ামী লীগ সমর্থিত এসব আমলাদের বাধ্যতামূলক অবসরের দাবি জানিয়েছেন তারা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তালিকা প্রকাশ করা হয়। বলা হয়, প্রকাশিত সকল আমলার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। শীঘ্রই ওয়েবসাইটের মাধ্যমে সব সেক্টরে থাকা স্বৈরাচারের দোসরদের তালিকা প্রকাশ করা হবে। প্রকাশিত তালিকার আলোকে 3 সরকারি কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করে দৃশ্যমান কাজের অগ্রগতি দেশের জনগণকে দেখাতে হবে। এসব আমলা ও প্রশাসনের কর্মকর্তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। টানা বেশ কয়েকদিনের হামলা, পাল্টা হামলা ও উত্তেজনার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত পাকিস্তান। এরপর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন। এমনকি দ্বিতীয় মেয়াদে বাড়ানো হয়েছে যুদ্ধবিরতির মেয়াদও। এমন নানা প্রচেষ্টায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদও কমে এসেছে অনেকটা। তবে দেশ দুটির সীমান্তে চলমান সামরিক উত্তেজনার মধ্যে এবার চাঞ্চল্যকর মন্তব্য করেছেন ভারতের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা lieutenant general Sumer Ivan D Cunha. তার দাবি, পাকিস্তানের পুরো ভূখণ্ড ভারতের হামলার সীমার মধ্যেই রয়েছে। ভারতীয় বার্তা সংস্থা ANI এর বরাত নিয়ে মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম ANDTV। D Cunha বলেন, পাকিস্তান সেনাবাহিনী জেনারেল হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডি থেকে খাইবার পাখতুনখাওয়াতে সরিয়ে নেয়, তাহলে ওদের অতল গহ্বরে আশ্রয় নিতে হবে। অন্তর্বর্তী সরকার গায়ের জোরে ইশরাক হোসেনকে মেয়র হতে দিচ্ছে না বলে অভিযোগ করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার সকালে ঢাকার খিলক্ষেতে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, আদালতের রায় ঘোষণার পরেও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না। এদিকে ইশরাক হোসেনের মেয়র হওয়া না হওয়ার বিষয়টি আদালতে বিচারাধীন থাকায় আইনি জটিলতা রয়েছে বলে উল্লেখ করে স্থানীয় সরকার। পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া অন্য অনুষ্ঠানে সাংবাদিকদের বলেন, এই কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা বা দোষারোপ করা সমীচীন হবে না। আদালতের রায় ও আইন মন্ত্রণালয়ের পরামর্শ পাওয়ার পর স্থানীয় সরকার মন্ত্রণালয় ইশরাক হোসেনের মেয়র ঘোষণার বিষয় নিয়ে একটি সিদ্ধান্তে উপনীত হবে।
dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্র দলের নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার এক সপ্তাহ পেরিয়ে গেলেও মূল আসামি গ্রেপ্তার না হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে এই অভিযোগ তোলেন তারা। দ্রুত সব আসামি গ্রেপ্তার এবং তদন্ত দৃশ্যমান অগ্রগতি না হলে বৃহস্পতিবার অবস্থান কর্মসূচি ও লং মার্চের ঘোষণা দেন শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, সাম্য হত্যা মামলার মূল আসামি গ্রেপ্তারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গড়িমসি করছে। মূল আসামির গ্রেপ্তার এবং তদন্তে দৃশ্যমান অগ্রগতি না হলে অপরাজেয় বাংলার পাদদেশে অবস্থান কর্মসূচি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা কার্যালয় অভিমুখে লং মার্চ করা হবে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার বলেন, গাজায় দুর্যোগপূর্ণ মানবিক পরিস্থিতির মধ্যে এখনও কারো কাছে ত্রাণ পৌঁছায়নি। আগামী 48 ঘন্টায় পর্যাপ্ত ত্রাণ না পৌঁছালে প্রায় 14,000 শিশু মৃত্যুর মুখে পড়তে পারে। মঙ্গলবার বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সাক্ষাৎকারে ফ্লেচার বলেন, ইসরায়েলে যে পরিমাণ ত্রাণ ঢুকতে দিচ্ছে তা অত্যন্ত অপ্রতুল এবং গাজায় চলমান দুর্ভিক্ষ মোকাবেলায় মোটেই যথেষ্ট নয়। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি গাজার 11 সপ্তাহব্যাপী ত্রাণ অবরোধ আংশিকভাবে শিথিলের ঘোষণা দেন, তবে তা শুধুমাত্র ন্যূনতম মাত্রায়। সোমবার গাজায় 5টি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। এসব ট্রাকে শিশু খাদ্য ও পুষ্টিকর সামগ্রী থাকলেও সেগুলো এখনও সাধারণ মানুষের হাতে পৌঁছায়নি। অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে করা হত্যা চেষ্টা মামলার ঘটনাকালীন দেশের বাইরে কানাডায় ছিলেন তিনি। তদন্তে সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি বলে প্রতিবেদন উল্লেখ করেছেন তদন্তকারী কর্মকর্তা। মঙ্গলবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে নুসরাত ফারিয়া মামলার তদন্ত প্রতিবেদনে দাখিলে SI Billal Bhuiyan এ তথ্য উপস্থাপন করেন। বলা হয়, নায়িকাকে গ্রেপ্তারের পর dhaka মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। এছাড়া আসামির পাসপোর্ট পর্যালোচনায় দেখা গিয়েছে, গত বছরের 9 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত মামলার ঘটনাকালীন তিনি কানাডায় ছিলেন। এদিকে ঢাকার ভাটরা থানায় দায়ের হওয়া হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারের 2 দিনের মধ্যে মঙ্গলবার জামিন পেয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। গাজীপুর কাশিমপুর কারাগার থেকে বিকেলে তিনি মুক্তি পান। বাংলাদেশ পাকিস্তান আসন্ন টি-20 সিরিজ নিয়ে নতুন সিদ্ধান্ত জানা গেল। বাংলাদেশের প্রস্তাবে রাজি পাকিস্তান। 5 ম্যাচের সিরিজ না হয়ে হবে 3 ম্যাচের সিরিজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে 21শে মে ইসলামাবাদ যাওয়ার কথা ছিল টাইগারদের, কিন্তু ভারত পাকিস্তান উত্তেজনায় পরিবর্তন হয় সূচি। পাকিস্তান সুপার লিগ পিছিয়ে 25শে মে পর্যন্ত গড়ালে সিরিজও পিছিয়ে 27শে মে করা হয়। ক্রিকেটাররা পাকিস্তান সফরে যেতে রাজি থাকলেও তাদের দাবি ছিল ঈদের আগেই দেশে ফেরার, কারণ জুনের শুরুতেই ঈদুল আজহা। পিসিবির দেয়া সংশোধিত সূচিতে সিরিজ শেষ হবে 5 জুন, কিন্তু 6 জুন ইসলামাবাদ থেকে ঢাকায় সরাসরি কোনো ফ্লাইট নেই।
এই প্রেক্ষিতেই বিসিবি নতুন করে 3 ম্যাচের সিরিজ খেলার প্রস্তাব দেয় বিসিবিকে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী সব নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।